আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে আর দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোনো দলের নাম আমি বলিনি কথাটাকে আমি জেনারেল রেখেছি দায়ীদের নেয় তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বলল না আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে কোনো দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না আমরা কোরআনের পক্ষে কথা বলি ইসলামের পক্ষে কথা বলি ঠিক কিনা বলেন সো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে এটা হোক আমরা চাই না এদেশের যত এই যে আমার ভাইয়েরা এই যে আমি আমি এই যে কথা বলতেছি সাদা টুপি ও আচ্ছা আচ্ছা চলে যাবেন না একটু জায়গা দিয়ে দেন ওনাকে হয় কি লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আপনি যদি উঠতে চান খুব কঠিন হয়ে যায় যদি পারেন একটু বসেন আর না পারলে ভাইকে একটু জায়গা দিয়ে দেন আমার দিকে তাকান এই এদিকে তাকাও এদিকে এদিকে ফাইন তা আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো কথাটা ছিল ভেরি জেনারেল এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই আমরা এই যে একজিস্টিন যে রাজনৈতিক চর্চা এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই আমরা চাই না এদেশে চাঁদাবাজি দখলবাজি থাক ঠিক কি না বলেন এদেশে কোনো দুর্নীতি থাক টেন্ডারবাজি থাক এগুলো আমরা চাই আই হেইট পলিটিক্স একটা জেনারেশন আছে এ বেশিরভাগ জেনজি অফ সিলেট এরা আই হেট পলিটিক্স জেনারেশন এরা পলিটিক্সকে পছন্দ করে না তো কেন করে না এর দায়ভার আমাদের আছে না নাই আছে এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয় এক সরকার যায় আরেক সরকার আসে তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি এর আগে জানতে পারি না প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি তো এখন আমাদেরকে শুধরে নেয়ার সময় এসেছে এটা এই সুন্দর সময় নতুন প্রভাতের বাংলাদেশ নতুন ভোরের বাংলাদেশ এই সময় আমরা কাদা ছোড়াছড়ি যেন না করি আমাদের শপথ নেয়ার সময় এসেছে প্রতিটি দল নিবন্ধিত আটচল্লিশটি সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না টেন্ডারবাজি করব না দখলবাজি করব না আমরা সব সবসময় দেশের পক্ষে থাকবো সবসময় দেশের পক্ষে থাকবো সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল যে কথাগুলো আমরা জেনারেলি বলি এগুলো জেনারেলি আপনারা নিবেন আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পাললে রাজনীতিতে আসেন পাললে দল করে দেখান এটা হইল আমি কি এরকম কোনো কথা বলেছি না আমি একজন মুফাসির কোরআন আমি একজন আলেম এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় আম আ সিটিজেন অব বাংলাদেশ আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক আমার দেশের যে কোনো সমস্যা যে কোনো ইনকনসিস্টেন্সি অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলে ফ্রিডম অফ স্পিচের কথা বলেন বাক স্বাধীনতার কথা বলেন আপনারাই যদি আবার কোনো মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন দল করেন দেখি কতটুকু পারেন এটা ঠিক হবে না তাই প্রিয় ভাইয়ের আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাইদ যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুখ ধরা যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে চব্বিশের যে গণভূতানের প্রত্যেকটি শহীদারা আওয়াজ করে বলেন ঠিক কিরা আল্লাহ তালা আমার দেশকে তুমি নিরাপদ করো শান্তিময় করো আমরা যেন স্বাধীন সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে পারি আল্লাহ আওয়াজ করে সবাই পড়ে আমিন তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে তো তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই ক্ষোভ নাই তারা হয়তো দিনই তাকাদা থেকেই করেছে কিন্তু তারা হয়তো বুঝতে পারে না এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া এটাকে বাংলায় বলে প্রতারণা কি বলে প্রতারণা ধোকাবাজি এখনকার আলোচনার ভিডিও আর ব্যাকগ্রাউন্ডে এডিট করে লাগিয়েছে ছয় বছর আগের অডিও এটার প্রতারণা বলে ধোকাবাজি বলে আর বিশ্ব নবী বলেন নট ফলাইসা আস যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয় তো বিশ্বনবীর এই হাদিস তারা মনে রাখে না তো এই জন্য শুধু বিশ্বনবীর প্রতি সাল আলিহি আসাল্লামের প্রতি সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে না যদি বিশ্বনবীর আদর্শ আপনি গ্রহণ না করেন তার জলজন্ত প্রমাণ আবু তালেম বিশ্বনবীকে অনেক ভালোবেসেছেন আলিহ সালু আসসাল্লাম পলিটিক্যাল শেল্টার ফিনান্সিয়াল শেল্টার সব ধরনের শেল্টার তিনি দিয়েছেন কিন্তু বিশ্বনবীর আদর্শ মানেন নাই মুক্তি মিলবে হ্যাঁ আওয়াজ করে বলেন আবু তালেবের কি মুক্তি মিলবে ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে ভালোবাসার পাশাপাশি বিষ্ণনবীর আদর্শকে মেনে নেওয়ার দরকার আছে না নাই তো যারা এই সমস্ত কাজ করেন আমাদের ভাইয়েরা তাদের জন্য আল্লাহ তালার কাছে আমরা হেদায়তের দোয়া করি তার আগে আসুন একটু দেখে নেই আপনারা কে কোথা থেকে এসেছেন আপনারা সুনামগঞ্জ জেলা থেকে এসছেন দেখি সুনামগঞ্জ ঠিক আছে সুনামগঞ্জ গেল হবিগঞ্জ আহ হবিগঞ্জ ঠিক আছে হাতনামাও মৌলবি বাজার দেখি মৌলভী বাজার মার্শাল ঠিক আছে এবার সিলেটের কারা কারা দেখি মা ঠিক আছে ঠিক আছে মার্শাল সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলভীবাজার সিলেট সিলেটের এই চার জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাল অন্যান্য অনেক জেলা থেকে আমার বাইরে আসছে মাশাল আল্লাহ সবাইকে কবুল করুক আজকের এই প্রোগ্রামকে এই তাফসিরুল কোরআন মাহফিলকে আমাদের নাজাতের ওসিলা বানাক